কংগ্রেসের জেলা সভাপতির বিরুদ্ধে মিথ্যাচারের প্রতিবাদ জানিয়ে সতেরোই অক্টোবর শুক্রবার উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভা এলাকায় অবস্থিত কংগ্রেসের জেলা সভাপতির বাসভবন থেকে এক সাংবাদিক সম্মেলন এর আয়োজন করে বিস্তারিতভাবে এর প্রতিবাদ জানান কংগ্রেসের উত্তর জেলার জেলা সভাপতি। শুক্রবার দুপুর আনুমানিক তিনটা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় যুবরাজনগর বিধানসভা এলাকায় অবস্থিত কংগ্রেসের জেলা সভাপতির বাসভবনে।
জেলা কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত সভাপতি হিসেবে কাজ করি। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমার নামে বিদ্যুৎ সংক্রান্ত একটি ব্যাপার নিয়ে অপপ্রচার চালিয়ে যাচ্ছে কিছু ফেসবুক ইউজাররা, যাদের পরিচয় রাজ্যের শাসক দলের কর্মী, সমর্থক বা নেতারা। গত চোদ্দ তারিখে আমার বাড়িতে বিদ্যুৎ দপ্তর থেকে আগরতলার ভিজিলেন্স টিম সহ আমার বাড়িতে হানা দেওয়া। আপনারা সকলেই জানেন, আমি রাজনৈতিক চক্রান্তের শিকার আজ থেকে নয়, দীর্ঘ বাম আমলেও বিভিন্ন অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আমি বিভিন্ন সময়ে অনেকবার রাজনৈতিক চক্রান্তের শিকার হয়েছি, হেনস্থা হয়েছি, আমাকে প্রাণে মারার প্রচেষ্টা করা হয়েছে। যারা করেছিলেন তারা সেই সময়ে সিপিএম দলের নেত্রী ছিলেন, কিন্তু দুই হাজার আঠারো সরকার পরিবর্তনের পর ওনারা আজকে বিজেপি দলের নেত্রী হয়ে কাজ করছে। বাম আমলের মতোই রাম আমলেও দুই হাজার আঠারোয় যখন নির্বাচনে আজকের যে শাসক দল শাসক দল জয়ী হয়, তখন আমি দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলাম। প্রায় দেড় হাজার লোক নিয়ে আমার পঞ্চায়েতে আক্রমণ করে আমাকে শারীরিকভাবে নিগ্রহ করে জোরপূর্বক পঞ্চায়েত দখল করা হয়। তখনও ওই বিজেপির আজকের যিনি বিজেপির নেত্রী, যার নেতৃত্বে আমার বিরুদ্ধে অপপ্রচার হচ্ছে, ওনারা সেই দিনও এই আক্রমণের সঙ্গে জড়িত ছিলেন। আজকের সংবাদ মাধ্যমে প্রথমেই আমি বিজেপির ওইসব নেতা নেত্রীদের উদ্দেশ্যে বলবো, আমার উপর যত আক্রমণ আসবে, যত মিথ্যা অপবাদ করবেন, যত নির্যাতন করবেন, যত মারধর করবেন, হুমকি দেবেন, আমি ততই অগ্রসর হয়ে যেভাবে এনএসইউআই থেকে শুরু করে আজকে জেলা কংগ্রেসের সভাপতির দায়িত্ব পালন করছি, আমি সেইভাবেই প্রতিটি হুমকি ধুমকি অপপ্রচারের জবাব গণতান্ত্রিক মাধ্যমে দিয়ে আমি আমার দলকে এগিয়ে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। সেই চক্রান্তের শিকার আমি গত চৌদ্দ তারিখে আমার বাড়িতে হয়েছি। আমার বাড়িতে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা হানা দিলেন। হানা দিয়ে আমার ভাইয়ের নামে সেখানে একটি বিদ্যুৎ লাইন রয়েছে আমাদের ওই বাড়িতে, ওই বিদ্যুৎ লাইন কেটে দেওয়ার চক্রান্ত করলেন।